বেতন বোনাস দেওয়া হবে শ্রমিকদেরকে ছুটির আগে, কোনো নির্দিষ্ট তারিখ না, ছুটির আগে। কারণ কে কে কোন সময় পারবে না পারবে, কোন কোন ইন্ডাস্ট্রি মালিক কোন সময় দিতে পারবে কোন সময় দিতে পারবে ওটা তো আমরা জানি না। আমরা বলেছি ছুটির আগে।
পবিত্র ঈদুল ফিতরের আগে রপ্তানিমুখী তৈরি পোশাক খাতের শ্রমিকেরা বোনাস পেলেও মার্চ মাসের পুরো বেতন পাননি অনেকে। এমন প্রেক্ষাপটে ঈদ ও নববর্ষের ছুটি শেষে পোশাক কারখানা খুলতে শুরু করেছে। শ্রমিক নেতারা অভিযোগ করে বলেন, কম হোক বেশি হোক কারখানাগুলো বোনাস দিয়েছে, তবে ছোট ও মাঝারি অনেক কারখানা মার্চের পুরো বেতন দেয়নি। বিষয়টি নিয়ে শ্রমিকদের মধ্যে ক্ষোভ থাকলেও চাকরি হারানোর ভয়ে আন্দোলনের ঘটনা ঘটেনি। অন্যদিকে মালিকপক্ষের নেতারা বলছেন, যেসব কারখানা মার্চের পুরো বেতন দেয়নি তারা প্রতিষ্ঠানের আর্থিক অসঙ্গতির কথা শ্রমিকদের জানিয়েছে। ছুটির পর শ্রমিকদের বকেয়া বেতন দিয়ে দেবে কারখানাগুলো। ঈদের আগে কত শতাংশ পোশাক কারখানা বোনাস ও বেতন দিয়েছে তার সুনির্দিষ্ট পরিসংখ্যান নেই। তবে শিল্প পুলিশ সাভার, আশুলিয়া, গাজীপুর, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, খুলনা, কুমিল্লা ও সিলেটের তৈরি পোশাক সহ অন্যান্য শিল্পের সাড়ে নয় হাজার কারখানার বেতন ভাতা পরিশোধের বিষয়টি তদারক করছে। সর্বশেষ নয় এপ্রিল দুপুর বারোটা পর্যন্ত বেতন ভাতা পরিশোধের তথ্য গণমাধ্যমকে দিয়েছিল। শিল্প পুলিশের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী তাদের তদারকির আওতায় থাকা বিজিএমইএর এক হাজার পাঁচশো একষট্টি কারখানার মধ্যে দুইশো বাহাত্তরটি বা সতেরো দশমিক চার দুই শতাংশ কারখানার বেতন বকেয়া ছিল, আর চার দশমিক এক ছয় শতাংশ কারখানার ঈদ বোনাস বাকি ছিল। অন্যদিকে বিকেএমইএর ছয়শো ছাব্বিশ কারখানার বোনাস এক দশমিক সাত নয় শতাংশ বাকি থাকলেও বেতন বাকি ছিল তেরো দশমিক চার দুই শতাংশ অথবা চুরাশিটি কারখানায়। জানতে চাইলে বিজিএমইএর সভাপতি এস এম মান্নান গতরাতে এক সংবাদ সম্মেলনে বলেন, আমাদের জানা মতে একটি কারখানা শ্রমিকদের বেতন দিতে পারেনি, তবে তারা বোনাস দিয়েছে। এর বাইরে অনেক কারখানায় বেতনের একটি অংশ বকেয়া ছিল। এটা স্বাভাবিক বিষয়। অতীতেও ঈদের আগে কেউ কেউ বেতনের একটি অংশ দিত, ঈদের ছুটির পর বাকিটা পরিশোধ করত। নিট পোশাক শিল্প মালিকদের সংগঠন বিকেএমইএর সহসভাপতি ফজলে শামীম এহসান বলেন, আর্থিক সংকটের কারণে আমাদের সংগঠনের অল্প কিছু সদস্য মার্চের পুরো বেতন দিতে পারেনি। তাদের কেউ কেউ বেতনের পঞ্চাশ থেকে ষাট শতাংশ দিয়েছে। বেতনের একটা অংশও দেয় নাই এমন কোনো কারখানা নেই। তিনি জানান, গতকাল থেকে কারখানা খুলতে শুরু করেছে। জানতে চাইলে bangladesh জাতীয় গার্মেন্টস শ্রমিক কর্মচারী লীগের সভাপতি সিরাজুল ইসলাম বলেন, ছোট ও মাঝারি কারখানায় বোনাস দিলেও মার্চ মাসের পুরো বেতন দেয়নি। বিষয়টি নিয়ে শ্রমিকদের মধ্যে ক্ষোভ থাকলেও তারা তা প্রকাশ করেনি, কারণ আন্দোলনে গেলে চাকরি হারানোর ভয় আছে। বর্তমানে পোশাক কারখানায় চাকরির সংকট রয়েছে, তাই কেউ ঝুঁকি নিতে চাননি। অনেক কারখানা শ্রমিকদের বেতন দিলেও কর্মচারীদের বেতন দেয়নি। ফলে অন্যবারের মতো এবারও অনেক পোশাক শ্রমিকের ঈদ নির্ঝঞ্ঝাট হয়নি। BCN দেখুন, BAGMA র সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।